বাগানে বিভিন্ন ধরনের পোকামাকড়ের উপদ্রব লেগে থাকে এবং ফসলের একটা ব্যাপক ক্ষতি করে। তার জন্য আমরা বিভিন্ন ধরনের রাসায়নিক কীটনাশক ব্যবহার করে থাকি। তাতে আমরা বাগান থেকে যে ফসল তুলি সেটা বিষমুক্ত ফসল হয় না। রাসায়নিক পদার্থ দ্বারা যে সমস্ত কীটনাশক তৈরি করা হয় বা বাজার থেকে কিনে নিয়ে এসে আমরা ব্যবহার করি, তাতে আমাদের শরীরের যেমন ক্ষতি হয়, তার সাথে প্রাকৃতিক ভারসাম্য হারায়, যার ফলে বিভিন্ন ধরনের প্রাণীর ক্ষতি করে, জলের এবং আবহাওয়ার দূষণ করে, সর্বোপরি প্রকৃতি তার ভারসাম্য হারায়। আমরা চেষ্টা করি, বিশেষ করে যারা ছোটোখাটো ছাদ বাগান করেছেন তারা চেষ্টা করেন যথাসম্ভব রাসায়নিক কীটনাশককে এড়িয়ে চলার জন্য। তার পরিবর্তে আমরা ঘরোয়া উপায়ে বা জৈবভাবে কীটনাশক জৈবভাবে তৈরি করে নিতে পারি। তো আমি এর আগে আমার ভিডিওতে জৈবভাবে কি করে কীটনাশক ঘরেতে তৈরি করা যায় তার সম্বন্ধে আমি অনেক ভিডিও পোস্ট করেছি। আপনারা প্রয়োজন মনে করলে পরে আমার লিঙ্কে গিয়ে সেই ভিডিওগুলো দেখতে পারেন। তো বহু উপকরণ আছে, যে উপকরণগুলোর সাহায্যে আমরা ঘরে বসে বিভিন্ন ধরনের পোকামাকড়কে দমন করার জন্যে বা ছত্রাককে দমন করার জন্যে আমরা ঘরোয়া পদ্ধতিতে ছত্রাক বা কীটনাশক আমরা তৈরি করে নিতে পারি। আজকে আলোচনা করব সেরকমই এক নতুন ধরনের ঘরোয়া পদ্ধতিতে পোকামাকড়কে দূরে সরানো এবং গাছকে ছত্রাকের হাত থেকে রক্ষা করার জন্যে এক উপকরণ, যেটা আমাদের রান্নাঘরে থাকে, দেখতে পাচ্ছেন এই রসুন। এই রসুনের সাহায্যে আমরা আমাদের বাগানের বিভিন্ন ধরনের পোকামাকড় এবং ছত্রাককে আমরা দমন করতে পারি। নমস্কার সুপ্রিয় দর্শক মণ্ডলী, Cholo Kichu Jani চ্যানেল থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিও। আপনারা আপনাদের বাগানে রসুনের জল অন্তর্ভুক্ত করে নিজেরাই একটা স্বাস্থ্যকর সুন্দর বাগান তৈরি করে ফেলতে পারেন। এই রসুনকে প্রয়োগ করে রসুন জল দিয়ে আপনারা বিভিন্ন ধরনের পোকামাকড় এবং বাগানের ছত্রাককে দমন করতে পারেন। এই রসুনটাকে আমরা কিভাবে আমাদের বাগানে ব্যবহার করব।
এই রসুন থেকে বেশি না, যদি একটু বড় কোয়ার রসুন হয় তাহলে 6 থেকে 7টা হলেই হবে, আর যদি একটু মাঝারি কোয়ার হয় তাহলে 8 থেকে 10টা রসুন দরকার, রসুনের কোয়া দরকার। আর যদি আরও ছোট হয় তাহলে 12-14টা রসুনের কোয়া দরকার। এই রসুনটার থেকে আমি এরকম 8টা 10টা রসুনের কোয়া নিয়ে নিলাম। এবারে এইটাকে একটু ভালো করে মানে শিলে থেঁতে বা হামানদিস্তাতে থেঁতো করে নিয়ে আমি আপনাদের দেখাচ্ছি। কোয়াগুলোকে একটু হামানদিস্তা দিয়ে বা শিলের নোড়া দিয়ে এরকমভাবে একটু থেঁতো করে নেবেন, এরমভাবে। এবারে এই রসুনের থেঁতো করা কোয়াগুলোকে আমি কি করব, 1 লিটার জলের মধ্যে এটাকে ভিজিয়ে দেবো। এই কন্টেনারটা আছে, এই কন্টেনারের মধ্যে আগে এই রসুনের কোয়াগুলোকে, থেঁতো করা কোয়াগুলোকে দিয়ে দিলাম। এর মধ্যে এই জলটা 1 লিটার জল আমি ঢেলে দেবো। তাহলে এই পাত্রের মধ্যে 1 লিটার জলের সাথে আমি রসুনের থেঁতো করা কোয়াগুলোকে মিশিয়ে দিলাম। এটাকে 24 থেকে 48 ঘন্টা চাপা দিয়ে রেখে দিতে হবে। এরকম একটা ঢাকা দিয়ে এটাকে চাপা দিয়ে রেখে দেবেন। খুব কম করে 24 ঘন্টা দরকার, কারণ এই রসুনের থেঁতো করা যে রসুনের অংশটা সেটা জলের সাথে ভালোভাবে মিশে যাওয়ার জন্যে এটাকে ঢাকা দিয়ে একটা ছায়াযুক্ত জায়গাতে রেখে দিয়ে আমি 24 ঘন্টা বাদে আপনাদের কাছে আসছি। চলে এলাম 24 ঘন্টা বাদে। এই দ্রবণটাকে একটু হাতে করে চটকে নিতে হবে। এবারে একটা পরিষ্কার কাপড় নিয়ে এই দ্রবণটাকে একটু ছেঁকে নিতে হবে। এবারে এই দ্রবণটার সাথে যে কোনো হ্যান্ড ওয়াশ বা শ্যাম্পু হাফ চামচ মিশিয়ে নিতে হবে। আমার কাছে ডেটল হ্যান্ড ওয়াশ আছে, আমি ডেটল হ্যান্ড ওয়াশ এর সাথে হাফ চামচে মিশিয়ে নেব। এবার এই হ্যান্ড ওয়াশটাকে ভালো করে এর সাথে মিশিয়ে নিতে হবে। এবারে দ্রবণটা কমপ্লিট হয়ে গেল। এটাকে এখন একটা স্প্রে বোতলের মধ্যে আমি ঢেলে নেব।
এখন এই দ্রবণটা গাছে স্প্রে করার উপযুক্ত হয়ে গেছে। এটাকে আমরা এখন স্প্রে করতে পারি অনায়াসেই। যে কোনো ধরনের গাছে এটাকে ব্যবহার করা যেতে পারে। ক্যাকটাস, সাইকাস এবং স্যাকুলেন্ট জাতীয় গাছেতে এটাকে ব্যবহার করা যাবে না। এছাড়া সমস্ত ধরনের গাছেতে আমরা এটাকে স্প্রে করতে পারি। এবারে বলবেন কখন স্প্রে করতে হবে? না, সকালবেলা সূর্য ওঠার আগে, মানে এখনও সূর্য ওঠেনি এরকম সময়তে আমরা স্প্রে করতে পারি। আর বিকালবেলা সূর্য ডুবে যাওয়ার পরে আমরা স্প্রে করতে পারি। আর কখনই এটাকে আমরা যখন গাছে ফুল থাকবে, বিশেষ করে ফলের গাছে যখন ফুল আসবে তখন এটাকে আমরা স্প্রে করব না। যদি আমরা স্প্রে করি তাহলে পরাগায়নের বাধা সৃষ্টি হতে পারে। আর এটাকে একবার স্প্রে করার পরে গাছেতে 15 দিন অবধি ক্ষমতা থাকে। 7 থেকে 10 দিন অন্তর এটাকে গাছে স্প্রে করে যেতে হবে। এবারে প্রশ্ন হচ্ছে এটাকে রেখে ব্যবহার করা যাবে কিনা। এইটাকে জোর 4 থেকে 5 দিন রেখে ব্যবহার করা যেতে পারে। আর ডিপ ফ্রিজের মধ্যে যদি রাখা যায় তাহলে দিন 15 এটাকে ব্যবহার করা যেতে পারে। আর এই দ্রবণ দ্বারা আমরা গাছের অ্যাপিডস, মাইট, জ্যাসিস, শুঁয়াপোকা, লেদা পোকা, এই সমস্ত যে ক্ষতিকারক পোকা রয়েছে সেই পোকাগুলোকে আমরা দূরে সরিয়ে রাখতে পারবো, এটা যদি নিয়মিত সময় মতন আমরা স্প্রে করতে পারি। আর গাছের যে ছত্রাকজনিত রোগ হয়, বিশেষ করে পাউডারি মিলডিউ, পাতার মধ্যে বিভিন্ন ধরনের ছোট ছোট যে স্পট পড়ে, এগুলো সাধারণত ছত্রাকজনিত কারণে হয়। এরকম ধরনের উপসর্গ দেখা দিলে আমরা এটাকে স্প্রে করতে পারি। এবারে আসা যাক বাগানে রসুনের জল ব্যবহার করার কী কী উপকারিতা। রসুনের জল সময় মতন নিয়মিত যদি ব্যবহার করা যায় তাহলে ছত্রাকের হাত থেকে গাছকে রক্ষা করা যায় এবং ছত্রাক বৃদ্ধি হতে বাধা সৃষ্টি করে। এই রসুনের জলে কি হয়, উদ্ভিদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে, পোকামাকড়ের হরমোন সিস্টেমকে ব্যাহত করে। আর এই পোকামাকড়গুলো যে লার্ভাগুলো আছে এই লার্ভাগুলোকে হত্যা করে, ফলে এরা যৌবনে ফিরে আসতে পারে না,
রসুন বায়োডিগ্রেডেবল।
যা পরিবেশের ক্ষতি করে না।
উদ্ভিদের স্বাস্থ্যের জন্যে এটা একটি প্রাকৃতিক জৈব সমাধান। রসুনের জল মাটির স্বাস্থ্যের উন্নতি করে। রসুনের জল প্রয়োজনীয় পুষ্টি এবং খনিজ সরবরাহ করে সুস্থ উদ্ভিদকে বৃদ্ধিতে উন্নত করে। রসুনের মধ্যে অ্যান্টিফাঙ্গাল উপাদান রয়েছে, যার ফলে আমরা যদি নিয়মিত সময় মতন পরিমাণ মতন রসুনের জল আমাদের উদ্ভিদে আমরা ব্যবহার করতে পারি, তাহলে গাছের বিভিন্ন ধরনের ছত্রাকের হাত থেকে গাছকে সুরক্ষা দিতে পারি। রসুনেতে অ্যান্টিফাঙ্গাল উপাদান থাকায় গাছের পাতায় যে পাউডারি মিলডু হয় বা গাছের পাতাতে বিভিন্ন ধরনের ছিটছিট দাগ পড়ে, তার থেকে গাছকে সুরক্ষা দেওয়া যেতে পারে। রসুনের জল অ্যাপিড, সাদামাছি, মিলিবাগ ইত্যাদি নরম দেহের পোকামাকড়গুলোকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। রসুনের জল গাছের জন্য উপকারী হলেও অতিরিক্ত ব্যবহার বা ঘন ঘন ব্যবহার করলে গাছের বিভিন্ন ধরনের ক্ষতি হতে পারে। অতিরিক্ত রসুন জল ব্যবহার করলে পারে গাছের পাতা পুড়ে যেতে পারে, বিশেষ করে দিনের বেলায় যদি সূর্যের আলোতে এই রসুন জল গাছে প্রয়োগ করা যায়। অতিরিক্ত রসুনের জল বা ঘন ঘন রসুনের জল যদি গাছে ব্যবহার করা যায়, তাহলে পাতার বিবর্ণতা সৃষ্টি হতে পারে, যেমন পাতা হলুদ হয়ে যেতে পারে, পাতা বাদামি হয়ে যেতে পারে এবং পাতা পুড়ে যাওয়ার মতন ভাব হতে পারে। অতিরিক্ত বা ঘন ঘন রসুন জল প্রয়োগ করলে গাছের বৃদ্ধিকে বাধা সৃষ্টি করতে পারে, ফলে উদ্ভিদের শক্তি দিনে দিনে হ্রাস পেতে পারে। অতিরিক্ত রসুনের জল বা ঘন ঘন রসুনের জল যদি উদ্ভিদে প্রয়োগ করা যায়, তাহলে মাটির পিএইচের পরিবর্তন হওয়ার সম্ভাবনা থাকে। মাটিতে থাকা উপকারী অণুজীবের ক্ষতি হতে পারে। অতিরিক্ত মাত্রায় রসুনের জল বা ঘন ঘন রসুনের জল বা প্রয়োজনের অতিরিক্ত রসুনের জল যদি আমরা গাছেতে ব্যবহার করতে থাকি, তাহলে মাটির উর্বরতা হ্রাস পাবে। রসুনের জল অতিমাত্রায় ব্যবহার করলে জল ধারণ ক্ষমতা এবং মাটিতে বায়ু চলাচলের বাধা সৃষ্টি হতে পারে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা দেখে যদি মনে হয় ভিডিওটা একটা ইনফরমেটিভ ভিডিও হয়েছে বা আপনাদের কোনো না কোনো কাজে লাগতে পারে, তাহলে আপনাদের কাছে অনুরোধ করব, ভিডিওটাকে আপনাদের জানাশোনা, বিশেষ করে যারা বাগানপ্রেমী বা ছাদপ্রেমী মানুষ রয়েছেন, সম্ভব হলে তাদের কাছে ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। আর আমার ক্যামেরার ওপাশে যেসব বন্ধুরা রয়েছেন, যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, তাদের কাছে আমার অনুরোধ, ছাদ বাগানের ওপরে বা কৃষি সংক্রান্ত বিষয়ের ওপরে এরকম নতুন নতুন ভিডিও যদি আপডেট পেতে চান, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটা পুশ করে নোটিফিকেশানটাকে অল করে রাখুন। আজকের মতন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার আপনাদের সাথে দেখা হবে খুব শিগগিরই এরকম ধরনের কোনো নতুন ভিডিওর সাথে। ততদিন আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।